হুসেন রাজি আল্লাহ তেলেন চুকের পানিগুলো ফেলে ফেলে বলে ও দুনিয়ার মানুষা আমার নানাকে ছিনুনি আমার নানাকে ছিনুনি যেই নানা আমার আল্লাহ তালা মোহাম্বত করে ভালোবেসে রহমত আলামিন বলেছে যেই নানা আমার আল্লাহ তালা ভালোবেসে হাবিবুল্লাহ বলেছে শুধু তাই নয় শুধু তাই নয় যেই নানার চেহারা মোবারকের পরিচয় আমার আল্লাহ তালা কোরআনের মধ্যে দিচ্ছেন ওয়াদুহা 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 যেই নানার সুলফি মোবারকের পরিচয় আমার আল্লাহ তালা কোরআনের মধ্যে দিচ্ছেন ওয়াল্লাই ইজা ওয়ালাইলি ইজা সাজা যেই নালার সুখ মুবারকের পরিচয় আমার আল্লাহ তাআলা কুরআনের মধ্যে দিচ্ছেন ওমাযা আকাল বাসার যেই নালার ঠুট মুবারকের পরিচয় কোরআনের মধ্যে আমার আল্লাহ তালা দিচ্ছেন ওমা ইয়ান্তিক অনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা জাইনানার সিনে মুবারকের পরিচয় আমার আল্লাহ তালা কোরআনুল কারীমের মধ্যে দিচ্ছেন আলম নাশরাহ লাকা সাদরাক জাইনানা হাজির আমার আল্লাহ তালা কোরআনে পরিচয় দিচ্ছেন ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাদীরা ওয়া দাঈয়া ইলা আল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা ও দুনিয়ার মানুষ জাইনানা জান্নাতের মালিক কাউসারের মালিক আমার আল্লাহ তালা কোরআনে

যেই নানার তু তু মোবারক থেকে মেস্কো আম্বর চাইতে বেশি খুশবো পাওয়া যায় চিৎকার দিয়ে বলে সোয়া ওই নূর নবী কামলি ওয়ালা নবী হায়াতুন নবী জিন্দা রসুল্লাহ হচ্ছে আমি হুসেনের প্রাণের নানা যান চিৎকার দিবলে বলে সোহা হুসেন তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত স্ট্রং এত মজবুত এত মর্যাদা সম্পন্ন এত শানওয়ালা তোমার নানা রহমাত আলিল আলামিন تمہارے بابا مولا علی شیر خدا تمہار ماں خاتون جنت فاطمہ তোমার ভাই ইমাম হাসান রাজি আল্লাহ আনহু এত শান এত মান এত মর্যাদা থাকার পরেও তুমি কেন কারবালার জমিনে গিয়েছ তুমি কেন কারবালার জমিনে গিয়েছ কারবালার জমিনে তো যাওয়ার কোনো প্রয়োজন ছিল না ইমাম হুসেন্লাহু চুকের পাড়িগুলা ফেলে ফেলে বলে আমি কারবালার জমিনে গিয়েছি এই জন্যই গিয়েছি আজ থেকে পনেরো শত বছর পরে ওই পটিয়ার সনহরার ময়দানে একদল আশেখ থাকবে যারা আমি হুসেন কে স্মরণ করবে যারা আমি হুসেনকে কে ভালোবাসবে বারবার বলবে ইয়া হুসেন